বন্ধুরা, আজকে বাজার থেকে সবজি তো অনেক কিছুই আনা হয়েছে। সকালে আমি কচু কেটেছিলাম, এই যে নিজের বাগান থেকে, এই দেখুন হাত পুরো কালো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন হাত পুরো আমার কালো। তারপরে কলা কেটেছি, হাত চটচটে। এদিকে এনা এসে তো আমাকে বিরক্ত করছে, আপেল দেখেছে, আর সবজিগুলো রেখে দিলাম। আর আপেল এনেছিলাম, এই যে আপেল, কলা, কলা আর আরেকটা জিনিস এনেছি। সেই জিনিসটা কি আপনারা বলতে পারবেন? আমি তো এই জিনিসটা জানি কি, এই এটা কি বলুন তো? এই দেখুন, এটা কি? এটা এনাকে দেওয়া যাবে কিনা আমি এখনো গুগল করে দেখিনি, তবে এনাকে আমি অ্যাপেল কেটে দেবো। ও তো আপেল খেতে ভালোবাসে, ওই জন্য ওকে আপেল দেবো। ওকে আপেল দেওয়া যায়, আমি গুগল করে দেখে নিয়েছি। অনেকে আমাকে প্রশ্ন করে যে এটা দেওয়া যাবে কি, নাশপাতি দেওয়া যাবে কি? আমি গুগল করে দেখেছি দেওয়া যাবে, সেজন্য আমি দিই। আমি আমার ডক্টরের পরামর্শ নিয়ে কাজগুলো করি। যেটা খাওয়া যাবে আনারস, আমি আনারস ডাক্তারকে জিজ্ঞাসা করেছিলাম যে স্যার আনারস কি দেওয়া যাবে? তো স্যার বলেছিলেন যে হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু স্বল্প পরিমাণে। ওই জন্য আমি যখনই আনারস দিই একদমই খুবই কম, একটা টুকরো বা হাফ টুকরো এরকম দিই। এবার দেখুন অনেকে জিজ্ঞাসা করেন যে এটা কি দিদি দেওয়া যাবে, ওটা কি দিদি দেওয়া যাবে। দেখুন আমি তো বলতে পারি না তার কুকুরের কন্ডিশন কীরকম, তার পেটের কীরকম কন্ডিশন, এবার সে কি খেতে পারবে। সবাই সব জিনিস নিতে পারে না, মানুষের যেরকম সবাই কিন্তু সব জিনিস খেতে পারে না বা নিতে পারে না। অনেকের অ্যাসিডিটি হয় অনেক কিছু খেলে, সেরকম ডগদের অনেক কিছু খেলে অনেক রকম অ্যাসিডিটি হয়। এবার আপেলেও তো ম্যালিক অ্যাসিড থাকে, কিন্তু এনা আপেল খেলে কিছু হয় না। আমি দিয়ে দিচ্ছি, ও নাশপাতি ছোটবেলা থেকেই খায়, নাশপাতি খেলে ওর কিছু হয় না, ওর হয় না বলে যে অন্য কারোর হবে না এই জিনিসটা কিন্তু ভাববেন না। আর আমাকে প্রশ্ন করবেন না, প্রশ্ন যা করবেন ডক্টরকে করবেন, কারণ ডক্টর বলে দিতে পারবে ওর সিচুয়েশন কি আছে, ওর কি সহ্য ক্ষমতা কতটা, ও কি খেতে পারবে কি পারবে না, সেটা ডক্টর বলবে। আমি কিন্তু বলতে পারবো না, আমি ডক্টর নই, সুতরাং আমি এইসব সম্বন্ধে কিন্তু বলতে পারবো না। সুতরাং আমাকে এসব জিজ্ঞাসা করবেন না, আপনারা গুগল করে দেখবেন, ডক্টরকে জিজ্ঞাসা করবেন, তারপরেই দেবেন। ওই জন্য আমি এইসব বিষয়ে কিন্তু কিছু বলবো না, যে যাই জিজ্ঞাসা করুন। আমার পেট কি খেতে পারে আমি সেটা জানি, সেটা আমি তাকে দিই। আর যারা বলেন যে একে এটা দিলেন কেন, তারা অভিজ্ঞ পণ্ডিত, ওই জন্য তাদের বিষয়ে আমি কিছু বলতে চাই না। আমি আমারটা দেখবো, আমার কিছু হয় না খেয়ে সেটাই আমি তাকে দিই। তো আমার কিছু হয় না, যেটা আমার ছোটবেলা থেকে খায় অভ্যেস আছে, আমি সেটাই দিই। গুগল করে দেখেও নি যে সে খেতে পারবে কি পারবে না, পারে খায় দিই। যেসব সবজিগুলো খেতে পারে তাকে সেগুলোই দেওয়া হয়। আর না, এই না, আয়, এই সোনামা এসে এখানে বসে আছে, সোনামা আপেল খাওয়ার জন্য এই দেখুন জিভ বার করছি। সোনামা আয়, আস, আস, এই যে সোনামা এসেছে, দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে আমার সোনামা। এই জন্য আপেল খায়, ও কলাও খায়, সহ্য করতে পারে তাই খায়। এবার যাদেরটা সহ্য করতে পারবে না তারা দেবেন, আবার বলবেন যে আপনি তো বলেছিলেন, আমি তো ওরকমভাবে বলতে পারি না। যারটা সে বুঝে দেবেন, ডক্টরকে জিজ্ঞাসা করবেন, সবথেকে বড় কথা। ডক্টর যেটা বলবে তার কন্ডিশন অনুযায়ী ডাক্তার বলবে, আমি তো তার কন্ডিশন জানি না, সুতরাং আমি ওভাবে বলতে পারি না। আয় মা, আয় মা, আয়, এই যে, কি আপেল খাবে? এই যে আমি এরকম আম দিই না, ওর আম খাওয়া একেবারেই বারণ। ও আম খাওয়ার জন্য ছটফট করে, আপনারা আগে ভিডিওগুলো দেখবেন, ভিডিওতে দেওয়া আছে। আম ওর একেবারেই খাওয়া বারণ, জন্য আম আমি ওকে দিই না। আমি লুকিয়ে চুরিয়ে আম খাই, সেখানেও ও চলে আসে। এনে মা, আয়, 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 লুকিয়ে চুরিয়ে আম, হাতে কামড় দিও না, লুকিয়ে চুরিয়ে আমগুলো খেয়ে নিই। কেন আমি জানি ওকে দিতে পারবো না ওর সামনে, কিন্তু ও কি করে গন্ধ পেয়ে চলে আসে, সেটা তো আমার দোষ না। গন্ধ পেয়ে চলে আসে, তারপরে ও যখন ঘুমায়, বিশেষ করে আরেকটা কথা, ও যখন ঘুমায় তখন কিন্তু আমি আম খাই, কিন্তু ও ঘুম থেকে উঠে চলে আসে। ওদের তো নাক আপনারা জানেন, যারা জানেন, অনেকে জানেন না, অনেকে জানেন না, যারা জানেন ওদের তো জানেন তো, ওরা ওদের ঘ্রাণ শক্তি প্রখর। এবার ওরা যদি গন্ধ পেয়ে চলে আসে, সেখানে তো আমার দোষ না, আমি খেয়ে ফেলেছি, হাতও ধুয়ে ফেলেছি, ও গন্ধ পেয়ে এসে চিৎকার করে, তুমি আমাকে দিলে না কেন, এরকম একটা ভাব কথা বলতে পারে না, সেটা আমরা বুঝে যাই। তা সেই ক্ষেত্রে আমি ওকে বেশি দেবো না। অনেক কিছুতে অনেক অ্যাসিড থাকে, অ্যাপেলে তো ম্যালিক অ্যাসিড থাকে, তারপরে আমি দিই না, অল্প টুকরো দিই, কলা দিই, সেরকম বুঝে দিতে হবে। এবার আমি সকলের বিষয়ে এগুলো বলতে পারবো না, আমি নিজেরটা যেটা হবে আমি বুঝবো। কিন্তু অনেকে তো শশাও দেয়, আমি তো শশা দিই না, তাই শশা সহ্য করতে পারে সে, তাই জন্য সে দেয়, বুঝতে পারলেন? এই জন্যই এটা বলা। আমি কলাও দিই। এবারে সেটা যা যা ব্যক্তিগত ব্যাপার, সে তার পেট কীরকম কী সহ্য করতে পারবে সে ডক্টরের পরামর্শ নিয়ে কাজটা করবে, ঠিক আছে? শোনাই, এবার পলু দেবো, দাঁড়াও, এখন তো দিয়েছি, এবার পলু দেবো। সবই আমি অল্প পরিমাণেই দিই, কেন? তাহলে যাও, আবার পরে যা দেওয়া দেবো, ঠিক আছে? এই যে যেরকম আতা, আমি এখনো গুগল করে দেখিনি ও খেতে পারবে কি পারবে না, ওই জন্য আমি ওকে দিইনি, এই জিনিসটা দিই না, এই যে আতা, সেই হিসাবে বুঝে আপনারা যা দেওয়া দেবেন।